कुरान वो किताब है जो दर से इनकलाब है।
সূরাতুল ফাতিহার মাঝে কিছু ওলামায়ে কেরাম, তোলাবা, ছাত্র, মাদ্রাসার ছাত্র বা স্কুলের ছাত্র বলেন, সাধারণ মানুষ মুসলমান বলেন, কিছু ভুল করে থাকে সূরাতুল ফাতিহা পড়তে গিয়ে। আমি ইনশাল্লাহ সেই ফাতিহার ভুলগুলো ইনশাল্লাহ ধরিয়ে দিব। সাথেই থাকেন, খুব অল্প সময় মনোযোগ দিয়ে শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনেকে বলে থাকি আউযু বিল্লাহি মিনাশ, হিমি একসাথে নিয়ে নিই, এটা একসাথে হবে না। আউযু বিল্লাহি মিনাশ আলাদা শব্দ, হি আলাদা, মিনাশ আলাদা শব্দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, এখানে আলহামদু আলে আলে এরকম শব্দ শোনা যায়। আলহামদু, আর পেশের সময় ঠোঁটগুলো হবে আলহামদুলিল্লাহি। অনেককে বলে লিল্লাহি, মুখটাকে উঁচু করে গোল করে ফেলে এবং বড় করে ফেলে, তো মুখ এত বড় হবে না। লিল্লাহি ভিতরগতভাবে আওয়াজটা আপনার ভিতরে মোটা হবে, কিন্তু ঠোঁট বড় বা গোল হবে না। লিল্লাহি রব্বিল, এখানে র পুর আছে, রব্বিল আলামি। অনেকে রব্বিল আ, রব্বিলে লে লে, এই রব্বিলে বাউন্স খায়, মানে কলকলার মতো হয়ে যায়। রব্বিল আলামিন, আ আইনটা সঠিক অনেকের হয় না। একসাথে শুনি আমরা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ, এখানে র পুর আছে, তাসদিদওয়ালা হরফগুলোতে একটু সময় দিতে হবে, দুইটা হরফ উচ্চারণের সমপরিমাণ সময় দিতে হবে। আল, অনেকে আল্লাহ পরে পরবর্তীতে রয়ে পুর করে না, এখানে শুরুতেই রয়ে পুর হবে। আল্লাহ রাহ, হাই কিছু ভুল করে, রহমানিল্লাহ, নীল, নির, নির প্রথমে বারিক করে তারপরে পুর করে, নির ল না, শুরু থেকেই পুর হবে। নীল রহিম, আর রহমানির রহিম। হ্যাঁ, খেয়াল রাখবেন।
মালিকি ইয়াউমিদ্দিন, এখানে একটা ভুল করে, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি আলাদা শব্দ, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াও এখানে ওয়াও ঠোঁটগোল হবে। ইয়াকা, ইয়াকা না'বুদু, অনেকে এই ভুলটা করে, ইয়া কানা আবুদু, ইয়া কানা আবুদু, দুটোটা কিন্তু আলাদা শব্দ। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু আলাদা শব্দ, তবে পড়তে গেলে আরো স্পিড বাড়াইতে হবে। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়া ইয়াকা নাস, ওয়া ইয়াকা নাস, একসাথে পড়ি আমরা, কিন্তু এটা ভুল। ওয়া ইয়াকা নাস, ওয়া ই আলাদা করতে হবে। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা পড়তাম কি ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা ভুল ছিল। ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার শুনি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, ইহদিনাস সিরা, সিনের মতো শোনা, ইহদিনাস শোনা যেত অনেকের, ইহদিনাস সদে ইহদিনাস, অনেকে ঠোঁট গোল করে পড়ে, গোল করে ফেলে, গোল হবে না। ইহদিনাস সিরা, রা পুর, ইহদিনাস সিরাতাল মুস, মিমে পেশ, মুস সিন আছে, মুস্তাকিম, অনেকে কিম করে চিৎকার দেয়, এত কফে এত জেরের মধ্যে আপনার হচ্ছে 50% উচ্চারণ হবে, কফের উচ্চারণটা হবে কিম, কি, এটা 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 হবে না। কফের মধ্যে জবর থাকলে 100%, পেশ থাকলে 75%, যে পেশ থাকলে 75%, জের থাকলে 50% আওয়াজ হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরা সুই অনেকে ঠোঁট গোল করে, এখানে সদ হবে, সিন হবে না, সি হবে না। সিরাত রা পুর, সিরাতাল্লা প প প শক্ত হবে, সিরাতাল্লাযীনা জাল নরম হবে, সিরাতাল্লাযীনা আনআমতা, অনেকে পড়ে আনআমতা, আনে আনে, এই যে বাউন্স দেয়, আনআমতা আনআমতা, আমতা আইনটা ভালো করে উচ্চারণ করতে হবে। আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল গায়রিল মাগদু, অনেকে করে কি গায়রিল মাগদু, মাগ কলকল হয়ে যায় বা গয়নের উপর জবর হয়ে যায়। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অনেকে চিন্তা করে জল্লিন হবে না দল্লিন হবে, যেহেতু দদ আছে, দদের দুইটা জায়গা আছে উচ্চারণের মাখরাজের। একটা হচ্ছে জিহ্বার গোড়া, তারপর উপরে দাঁতের জিহ্বার গোড়ার কিনারা উপরে দাঁতের মাড়ির সাথে লাগায়া, যেমন আমার ডান পাশ থেকে উপরে দাঁতের সাথে দদ। আরেকটা হচ্ছে দুই দাঁতের দুই জিহ্বার যে কিনারাগুলো আছে উপরে দুই দাঁতের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া ল, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইনশাল্লাহ এই পর্যন্তই। আপনারা একটু খেয়াল করবেন, ফলো করবেন, আমার জন্য দোয়া করবেন।